আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি মরক্কোতে Saudi Airlines এ করে। তো জেদ্দা থেকে আমি যাব কাসাবালাঙ্কা। যাওয়ার সময় আমাকে Arabic Coffee ট্রাই করার জন্য দিছে স্পেশালভাবে। খাবার শেষে আমাকে আস্ক করছে যে ফার্স্ট টাইম কিনা, আমি বলছি ইয়েস। দেন খুব মজার একটা খাবার, আমি এর আগে ট্রাই করি নাই, সেটা হলো যে Arabic Coffee একটু মুখে নিয়ে সাথে একটা করে বাইট দিতে হবে খেজুর, কোনো সুগার নেই এটাতে, মানে ওদের একটা স্পেশাল কফি। এটা কফির কালারটা দেখেন, আমি জানি না দেখতে, আমি দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এ হলো কফি, এটা কিন্তু দুধ না, যেটা কফি বিনটা রোস্ট করে এটা কিন্তু রোস্ট করে না, মনে হচ্ছে যে মানে কাঁচাই এরকম মনে হচ্ছে। ভালোই লাগতেছে, এক ডুব নাও আর একটা করে বাইট দাও। By the way, Morocco vlog দেখার জন্য চোখ রাখুন ইউটিউব চ্যানেলে।